কালীগঞ্জে বিএনপির দু'গ্রুপে সংঘর্ষে আপন দুই ভাই খুন। ঝিনাইদহ প্রতিনিধি বনি আমিনের ভিডিও চিত্রে বিস্তারিত। পুরো সংবাদে আমি সুরভি আক্তার। ঝিনাইদহের কালীগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত ইউনুছ আলী নামে আরও একজন মারা গেছে। বুধবার সকালে যশোরে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এর আগে পহেলা জুন রোববার সকাল সাড়ে আটটার দিকে কালীগঞ্জ উপজেলা বিএনপির একাংশের নেতাকর্মীরা উপজেলার জামাল ইউনিয়নের তালিয়ান শ্মশানঘাট এলাকায় মহব্বত আলীকে কুপিয়ে হত্যা করে। এ সময় ঠেকাতে গেলে তার ভাই ইউনুছ আলীকেও কুপিয়ে জখম করে অস্ত্রধারীরা। এরপর থেকে ইউনুছ আলী যশোরের একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। নিহত মহব্বত আলী ও ইউনুছ আলী উপজেলার নাকোবাড়িয়া গ্রামের মৃত হাবিবুর রহমানের ছেলে। এদিকে মহব্বত আলী হত্যার ঘটনায় মঙ্গলবার বিকালে একটি মামলা দায়ের হয়েছে। মামলায় আটান্ন জনের নাম উল্লেখসহ অজ্ঞাত ত্রিশ থেকে চল্লিশ জনকে আসামি করা হয়। এক নম্বর আসামি করা হয়েছে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কোলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ডাক্তার নুরুল ইসলামকে। মামলার আসামিরা সবাই কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও ঝিনাইদহ চার আসনের মনোনয়ন প্রত্যাশী সাইফুল ইসলাম ফিরোজের অনুসারী বলে পুলিশ ও স্থানীয়রা জানিয়েছে। সোমবার রাতে মামলা দায়ের করা হলেও নানা নাটকীয়তার পর মঙ্গলবার বিকালে মামলাটি রেকর্ডভুক্ত করে থানা পুলিশ। এদিকে মঙ্গলবার রাতে এজহার নামীয় এক নম্বর হত্যা মামলার আসামি চেয়ারম্যান নুরুল ইসলামকে মামলায় জড়ানোর প্রতিবাদে সাইফুল ইসলাম ফিরোজ সমর্থিত নেতাকর্মীরা শহরের মিছিল বের করে। একই সময় মিছিল করা নেতাকর্মীদের থানার প্রধান ফটকের সামনে বিক্ষোভ প্রদর্শনও করতে দেখা যায়। মামলা রেকর্ডের একদিন পর বুধবার সকালে ইউনুছ আলী নামে আরও এক বিএনপি কর্মী নিহত হওয়ায় এলাকায় নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে এবং বাড়িঘর ভাঙচুর, লুটপাটের ঘটনা ঘটছে বলে স্থানীয়রা জানিয়েছে। কালীগঞ্জ থানার ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম হাওলাদার নিহত মহব্বত আলীর বড় ভাই ইউনুছ আলী মারা যাওয়ার বিষয়টি নিশ্চিত করে জানান, মহব্বত হত্যার ঘটনায় আটান্ন জনের নাম উল্লেখ করে একটি মামলা হয়েছে। এ পর্যন্ত আট জনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।
এভাবে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের উদাত্ত আহ্বান জানাবো জননেতা তারেক রহমানের কাছে এবং উদাত্ত আহ্বান জানাবো এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে যারা লিপ্ত আছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে।
সাহেব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুই নম্বর জামাল ইউনিয়নের আমাদের দুই ভাইকে আজকে আওয়ামী লীগের মদতে একটি চক্র হত্যা চালিয়েছে। প্রিয় ভাইরা আমার, আমরা।
বুধবার আবার তার বড় ভাই চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনীর সহায়তা নিয়ে কালীগঞ্জ থানা পুলিশ কাজ করছে।